কি মুভি দেখতে আসছেন?
তুফান দেখতে এসেছি।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট আসলে টিকিট একটু রাশ ছিল, বাট আমি অনলাইনে কেটে নিয়েছিলাম। সো আমার আসলে সেরকম হ্যাসেল হয়নি।
আচ্ছা, অনলাইনে কতদিন আগে কাটছেন?
অনলাইনে আমি ২ দিন আগে কেটেছিলাম।
2 দিন আগে।
হ্যাঁ।
আচ্ছা, আরো তো 4-5টা মুভি মুক্তি পেয়েছে বাংলাদেশে, আপনারা তুফানই কেন?
হুম, হুম, হুম। আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমাদের একজনই দেশের সুপারস্টার আছে, তার মুভি শাকিব খান। তো তার মুভি দেখতে এসেছি। আর ঈদের মধ্যে একটু এটারই হাইপ ছিল। সো যেন বাদবাকি মুভিগুলো থেকে কম্পেয়ার করতে পারি। আরও অন্যান্য মুভিও হয়তোবা দেখা হবে সামনে। তাই তুফান দিয়ে শুরু করতেছি দেখা।
তুফান দিয়েই শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, এই মুভিটার টিজার, ট্রেইলার, গান, এর ভিতরে আপনার কাছে সবচাইতে কোনটা আকর্ষণীয় বেশি লাগে?
হুম, হুম, হুম। ওই যে একটা গান আছে না, তুই কোন শহরের মাইয়া রে লাগি উড়াধুরা। এই গানটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, এই গানটা একটু দুই লাইন গাইতে পারবেন?
না, আমি গান গেতে একদমই পারি না। সো এইটা আসলে আমাকে না বলাই অনেক ভালো।
আচ্ছা, এই শাকিব খানের মুভি কি এর আগে দেখছেন?
শাকিব খানের মুভি না আগে আমার সেরকম দেখা হয়নি।
প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখেন?
না, প্রিয়তমার গান শুনেছিলাম, বাট প্রিয়তমা আমার দেখা হয়নি।
আচ্ছা, অনেকেই বলে শাকিব খানের মুভি আমরা দেখি না, আপনিও কি ওই দলে ছিলেন?
হুম, হুম। আমি আসলে কোনো দলেই ছিলাম না। আমি আসলে যদি শুনি ভালো রিভিউ বা ভালো স্টোরি, তাহলে দেখার চেষ্টা করি। আমি আমার ক্রিটিক জানানোর চেষ্টা করি। আর আর অন্যদের মতামত নিয়ে আমি আসলে সেইরকম প্রেডিক্ট করি না সবকিছু মুভি নিয়ে।
আচ্ছা, আপনি কি এই যে অনেকে বলতেছে যে তুফান ছবি কেজিএফ অ্যানিমেলের ভাইপে 10 কোটি টাকার একটা ছবি 200 কোটি টাকার সাথে তুলনা দিচ্ছে, তাই এই জিনিসটাকে আপনি কিভাবে দেখতেছেন?
আমি আগে দেখি, তারপরে আসলে তুলনা দিব। কারণ আমি তো আমার শো তো একটু পরে, তো আমি দেখে আসলে এরপরে বলতে পারবো। আর তার আগে তো আসলে বলতে পারছি না।
দেখার পরে বলতে পারবেন। এই আপনি বাংলাদেশে একজন পছন্দের নায়কের নাম বলেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, পছন্দের নায়কের নাম বলে ইরফান নিশোর কথা বলবো, আফরান নিশো আরকি। তার কথা বলবো, হ্যাঁ।
আরিফান। আচ্ছা, শাকিব খান বাংলাদেশের একমাত্র মেগাস্টার।
হুম।
আপনি শাকিব খানের নাম ছাড়া আপনি আরিফিন শুভর নাম নিলেন, তার ছবি তো চলে না, কি কি গুণের কারণে তার নাম নিলেন?
না, তার ছবি চলে না বললে তো ভুল হবে। তার নাটক তো আসলে অনেক ভালো লাগে। তার অ্যাক্টিং অনেক ভালো লাগে। তারপর সে খুব বেছে, বেছে নাটক করে। মানে তার দেখতে তো খুব ভালোই লাগে।
আরিফিন শুভ নাটক করে?
আরিফিন সুমন, আফরান নিশোর কথা বলেছি।
ও, আরিফিন নিশো, ও সরি সরি, আমারই ভুল তাইলে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমাদের টাইম হয়ে গেছে।
okay, thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে। Thank
কি মুভির টিকিট কাটলেন?
তুফান।
তুফান।
জি।
টিকিট আমরা তো বলতেছি নাই, আপনি কিভাবে টিকিট পেলেন?
আমি অনলাইনে টিকিট কেটেছি। ২ দিন আগে টিকিট কেটেছি, আজকে রিসিভ করলাম। মানে টিকিট কালেক্ট করলাম।
2 দিন আগে অনলাইনে কেটে রাখছেন।
জি, জি, জি।
তো এর আগে কি এই যে শাকিব খানের ছবি দেখা হয় আপনার?
হ্যাঁ, রাজকুমারটা দেখা হইছে। আর তুফানটা দেখতেছি মূলত হচ্ছে শাকিব খানের লুকস এর কারণে দেখা হচ্ছে আরকি। এক্সাইটেড অনেক মুভিটা দেখার জন্য।
এই যে একটা বাংলা মুভি টিকিট পাওয়া যাচ্ছে না, অনেকে এই যে ফিরে যাচ্ছে, আপনারা তো 2 দিন আগে কাটছেন, এই জিনিসটা আপনি বাংলাদেশি একজন মানুষ হিসেবে কেমন ফিল করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, জি। আমি খুব গর্বিত আরকি এই জিনিসটা নিয়ে যে বাংলা মুভি এতটা আরকি ডেভেলপ করতে পারছে। এজন্য আমি খুবই গর্বিত।
Thank you.
Thank you.
কি মুভির টিকিট কাটলেন?
বাংলা মুভি আমার বাচ্চাদের নিয়ে আসছি, দাম তুফান।
তুফান, তুফান, তুফান। আচ্ছা, মুভি তো বাংলা মুভি আরো অনেক আছে, তুফানই কেন?
বাচ্চারা যেটা বললো সেটাই, আমি তো বাচ্চার খুশির জন্য।
আচ্ছা, এই মুভির টিকিট নাকি পাওয়া যাচ্ছে না কোথাও?
অনলাইনে কাটছিলাম।
আপনারা কয়দিন আগে কাটছেন?
আমি কাটছি গতকালকে।
গতকালকে অনলাইনে কাটছেন।
হ্যাঁ।
এই যে বাংলাদেশে একটা মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, একজন বাংলাদেশি মানুষ হিসেবে আপনি কেমন ফিল করতেছেন?
আমার ওরা ওই ঈদের কারণে তো অনেক ভিড়, তার জন্য তো এটা।
না, এরকম তো হয় না, বাংলা মুভি মানে মানুষ আর এখন দেখে না, কিন্তু এই যে হঠাৎ করে একটা মুভি টিকিট পাওয়া যাচ্ছে না, মানুষের প্রচুর চাহিদা এই মুভি নিয়ে।
হ্যাঁ, বাংলা মুভি এবং এখানে আমাদের আনন্দ উপভোগ করার জন্য তো হলে ঈদের সময় আসেই বাচ্চা কাচ্চা চাহিদা। ঢাকা শহরে ওই রকম ঘোরার কোনো স্পেস নাই, সেই হিসেবে তো মুভি এখন তো একটু চাই, একটু টিকিট ক্রাইসিস থাকবেই। আমি এটা।
Thank you, thank.